হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে IVF নিয়ে নতুন কিছু কথা বলতে। তো তোমাদের সঙ্গে আজকে এটাই শেয়ার করব যে আমার চোদ্দো দিনে ডক্টর কী বলেছিল, কেমনভাবে চলতে বলেছিল, আর চোদ্দো দিনে আমি কী কী করেছি, এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কিছু তোমাদের কথা বলবো আর কিছু হচ্ছে ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চোদ্দো দিন আমি কীভাবে চলেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা IVF করছো তাদের অনেক অনেক কাজে লাগবে, তাই না? তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আগে মানে প্রথম তোমাদের বলি যে ভুল ধারণাগুলো কী, যে আমরা যখন IVF করি তখন আমাদের মনের মধ্যে যে ভুল ধারণাগুলো থাকে, যে ভয়গুলো নিয়ে আমরা IVF করতে যাই, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আশেপাশে যারা থাকে, আত্মীয় স্বজন যারা থাকে, যারা আর কি আমাদের বলে এটা করবি না, ওটা করবি, ওটা সেটা করবি না, ওটা করবি, সেগুলো আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো প্রথম একটা প্রথম এক নম্বর বলি ভুল ধারণা এটাই যে সবাই ভাবে হয়তো IVF করলে পুরো বেড রেস্ট থাকা দরকার। এটা একদমই নয়, এটা একদম ভুল ধারণা। এটা কি বলতো, আগে যখন ডক্টররা, মানে আগে কথা বলছি, অনেক বছর আগে কথা বলছি, তখন কিন্তু ডক্টররা সব পেশেন্টদের সাজেস্ট করতো যে IVF বা অন্য কোনো মানে প্রেগনেন্সিদের মধ্যে যেন সে বেড রেস্টে থাকে। কিন্তু এখন কোনো ডাক্তারই বলে না বেড রেস্টে থাকতে। সবসময় ডক্টররা বলে তোমরা হাঁটাচলা করবে, যেটুকু যেটুকু প্রয়োজন মতো তোমরা কাজ করবে, তোমরা আমাদের মানে ডক্টর যেমন করে বলে তেমন করে তোমরা চলবে, তোমরা কিন্তু নিজেরা মানে এক্সট্রা কিছু করবে না। এটা কিন্তু ঠিকই, আমাদের থেকে কিন্তু ডক্টররা ভালো বোঝে, তাই না? তো আমরা যদি ডক্টরের কথা মতো চলি তাহলে কিন্তু আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হয়, অনেকটাই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আর কি বলতো, যখন আমি IVF করব তখন কিন্তু আমার মনের মধ্যে এই ভুল ধারণাটা ছিল যে আমার একটা ছোট বাচ্চা আছে। জানোই তোমরা যারা আমরা আমার পুরনো যারা বন্ধু আছো সবাই জানো যে আমার তরিমা স্কুল যায়, ওর চুলও বড় বড় সব কিছু বেঁধে দিতে হয়, প্রত্যেকটা কাজ কিন্তু আমার করে দিতে হয়। তো তোমরা জানো যে আমার কিন্তু এখানে কেউ নেই, একমাত্র তিনজন ছাড়া। তো তখন কিন্তু আমাদের সবার কথা যখন শুনি যে IVF করলে তোর বেড রেস্ট থাকতে হবে, কী করে করবি, একটা হাঁচি দিলেও তোর সেই তোর প্রেগনেন্সিতে অসুবিধা হবে, তুই হাঁটাচলা করতে পারবি না, তোর বিছানার মধ্যে সব কিছু দিতে হবে, বিছানার মধ্যেই খেতে হবে। তো যখন এগুলো শুনি না তখন না মানে মনের মধ্যে ভয় করে কী করে হবে। আর কি বলতো, তারপরেও মনে একটা সাহস নিয়ে যে না, আমার হাজব্যান্ড তো পুরো কে মানে খুব কেয়ার করে, ও কেয়ারফুল, ও সব মানে পারবে। আর কি বলতো, সব থেকে মেন কি জানো তো, এই IVF করতে গেলে সব থেকে মেন হচ্ছে সবার বাড়ির সাপোর্ট, মানে ফ্যামিলি সাপোর্টটাও সব থেকে মেন দরকার, আর কিচ্ছু দরকার হয় না। ফ্যামিলি সাপোর্ট যদি থাকে না, যদি সব থেকে বড় হচ্ছে মনের শান্তি, মানসিক শান্তি। মানসিক শান্তি তোমার মধ্যে থাকে, তোমার পজিটিভ পজিটিভ মানে পজিটিভের দিকে বেশি এগোবে। আর হচ্ছে কী বলতো, তুমি যদি মানসিক দিকে ভেঙে পড়ো তোমার কিন্তু সব দিক থেকেই তোমার অসুবিধা। আর মানসিক দিকে যদি তুমি ভালো থাকো, তোমার টেনশন মুক্ত থাকো, তাহলে কিন্তু তোমার কোনো অসুবিধা হবে না। তো কী বলতো, যেটা হচ্ছে আমার কী হচ্ছে হয়েছিল যে আমি মানসিক দিক থেকে একটুখানি মানে কমজোরি ছিলাম, কারণ হচ্ছে আমার কেউ ছিল না, আমরা তিনজন, মানে মাথার মধ্যে সবসময় একটা জিনিস চলতো যে ও বাচ্চা নিয়ে কী করে পারবে, আমাকে কী করে সামলাবে। তো যাই হোক, সব কিছু তো আস্তে আস্তে হয়েই গেছে। তো ওটাই ভয় ছিল, কিন্তু এটা একদম ভুল ধারণা যে IVF করলে পরে তোমাকে বেড রেস্টে থাকতে হবে। তো চলো তোমাদের বলছি যে ডক্টর আমাকে কী কী বলেছে আর আমি কী কী করেছি। তো ডক্টর আমাকে বলেছিল যে প্রথমে যে তুমি তিন দিন, মানে আমার যখন চোদ্দো দিনের দিন, <clears throat> মানে যেদিনকে আমার বারো দিন তেরো দিনের দিন যখন আমার ট্রান্সফার হলো, তখন আমাকে ডক্টর বলেছিল যে ওখানে গিয়ে আর কি ইঞ্জেকশন আর নিতে না, মানে ইঞ্জেকশন যেহেতু আমার চলছিল দুটো করে, তার জন্য কিন্তু ইঞ্জেকশন ওখানে গিয়ে নিতে বারণ করেছিল এই কারণেই, কারণ হচ্ছে জার্নিংটা হয়ে যাবে, মানে যাতায়াত যে হবে দুবেলা, তার জন্য। তো তোমরা ভালো করেই জানো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ইঞ্জেকশন করে, ইঞ্জেকশন আর কি দেয়, যেহেতু ও এসব জানে, তার জন্য ইঞ্জেকশন কিন্তু তোমাদের দাদাভাই আমাকে দিত। তো ওটা তোমাদের ভিডিওর সঙ্গে শেয়ার করে দেবো, দেখতেই পাবে। যারা পুরনো বন্ধু আছে তারা তো জানোই, আর যারা নতুন বন্ধু আছে তারা তো আমি বলছি শুনে নাও। তো তোমাদের দাদাভাই আমাদের আমাকে প্রত্যেকটা দিন কিন্তু ইঞ্জেকশন দিত দুবেলা করে। ওই মানে আর বলেছিল যে চার দিন, আমার চার থেকে পাঁচ দিন আমাকে বলেছিল যে ওই চার পাঁচ দিন তুমি পুরো বেড রেস্টে থাকবে, কারণ হচ্ছে ওই চার পাঁচ দিনের মধ্যে তো আমাদের মানে যেই জরায়ুতে যে আমাদের ভ্রূণটা মানে দেওয়া হয়, সেই ভ্রূণটা ওই চার পাঁচ দিনে আমার জরায়ুর মধ্যে পুরো প্রবেশ করে, তার জন্য ওই চার পাঁচ দিন বলেছিল পুরো একদম বেড রেস্টে থাকতে, মানে কোনো হাঁটা চলা বা বাথরুমে যদি আমি যাই তাহলে খুব সাবধানে যেতে, মানে মানে প্রচণ্ড পরিমাণ সাবধানে থাকতে বলেছিল। আর বলেছিল ডাবের জল খেতে। তো সকালে বলেছিল সকালে একটা আর বিকেলে একটা করে ডাবের জল খাবে, মানে ওই সময়টা যেন শরীর কোনো মতেই গরম না হয়, মানে শরীরটা পুরো ঠান্ডা রাখতে হবে। তো ওই সময়টা শরীর কোনো মতেই কি গরম রাখা যাবে না। আর তোমাদের জলের বিষয়ে বলছি, তিন থেকে চার লিটার জল খেতে বলেছিল, কারণ হচ্ছে জলটা যত খাবো তত আমাদের শরীর মানে ইউরিনটা পাস হবে, আর তত শরীরটা কিন্তু হালকা থাকবে, এটা বলেছিল। আর বলেছিল তুমি চার চার দিন পাঁচ দিন পাঁচ দিন পর তুমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারো। তা রান্না করতে পারো বলে এটা না যে আমি সব কিছু গুছিয়ে নিয়ে আমি নিজে নিজেই রান্না করবো, অনেকক্ষণ আগুনের সামনে দাঁড়িয়ে থাকবো, তা কিন্তু না। রান্নাটা তুমি কেমন করতে পারো, হয়তো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি ধরো একটা সবজি, তুমি একটা সবজি ভাত তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারো, এরকম বলেছিলো। কিন্তু আমি কিন্তু জানো তো আমি মানে বলতে নেই, দেখো আমার তো ছোটো বাচ্চা, তোমরা জানো যে একটা ছয় সাত বছরের বাচ্চা কিন্তু ছোটোই, ও কিন্তু কিছুই বোঝে না, তাই না? তবুও আমাদের, আমার তরিমা কিন্তু অনেকটাই মানে মানে বয়স আন্দাজে অনেকটাই মানে ম্যাচিওর। তার জন্য কী বলতো, আমি না ওই চার পাঁচ দিনই আমি রেস্টে ছিলাম, পাঁচ দিন রেস্টে ছিলাম। আমি পাঁচ দিন পরে কিন্তু আমি রান্নাবান্না সব করেছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাবান্না সব করেছি। আমি আমার তরিমাকে মানে স্কুলের জন্য সব কিছু করে দিয়েছি, ওর চুল বাঁধা থেকে ওর ড্রেস পরানো থেকে আমি খাটের মধ্যে বসে বসে সব কিছু কিন্তু ওকে করে দিয়েছি। আর কী বলতো, টুকটাক কাজগুলো, হ্যাঁ আমাকে এটা বারণ করেছিল, ঘর ঝাড়ু ঘর ঝাড়ু দিতে বারণ করেছিল, আর হচ্ছে ঘর মুছতে বারণ করে দিয়েছিলো, সিঁড়ি ভাঙতে বারণ করেছিল। তো এগুলো কিন্তু সবাইকেই বলে, এটা কিন্তু করা মানে করা ঠিক না। টুকটাক যে হালকা কাজগুলো বলেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি সব কিছু করতে পারো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি বিছনাটা গোছাতে পারো, তুমি জামা কাপড় ভাঁজ করতে পারো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি সব কাজ করতে পারো, তোমার পেটে যেন কোনো প্রেশার না পড়ে। এটাই সবাইকে বলবো যে তোমরা কিন্তু পাঁচ দিনের পর দিয়ে টুকটাক ঘরের সমস্ত কাজ করতে পারো, শুধু পেটে যেন প্রেশারটা না পড়ে। তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করবে, কোনো অসুবিধা নেই। আর আমি এটা মানে নিজের তরফ থেকে বুঝতে পেরেছি যে তোমরা যদি কাজকর্মের উপর থাকো না, তাহলে তোমাদের সাকসেসের রেটটা না খুব বাড়বে। কারণ হচ্ছে দেখো, আমি বলতে নেই, আমার কিন্তু আমাকে সবাই বলতো এখানে, হ্যাঁ তুমি রান্না করছো, তুমি বিছানা গোছাচ্ছ, তুমি এটা করছো ওটা করছো, এতে তোমার অসুবিধা হবে না, এতে কিন্তু বেড রেস্ট নিতে হয়। আমি তখন তাদের বলেছি, দেখো ডক্টর আমাকে বলেছে যে তুমি যতটা পারবে, যতটা শরীরে দেবে, মানে হাঁপিয়ে না যায়, কষ্ট না হয়, তত তুমি আস্তে আস্তে টুকটাক টুকটাক করবে। তাহলে কী বলতো, ওই যে মনের ভেতরে যে একটা মানে কষ্ট, একটা টেনশান যে কী হবে কী হবে কী হবে, তারপরে মানে ফ্যামিলির কেউ নেই এখানে, শুধু মানে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, মেয়ে চলে যায় স্কুলে, হাজব্যান্ড চলে যায় চেম্বারে, আমি ঘরের মধ্যে একা থাকি, ওই যে মাথার মধ্যে একটা টেনশান ঘুরতে থাকবে না, ওটা সবথেকে ক্ষতিকর। মানে টেনশান জিনিসটা একদম নেওয়া যাবে না, ওই টেনশানটা হচ্ছে টেনশান হচ্ছে সবথেকে ক্ষতি, মানে ওটা তোমার সব কিছু শেষ করে দেবে। তো তার জন্য আমি কী করতাম বলো তো, আমি কিন্তু কোনো সময় মানে বেশি করে শুয়ে থাকতাম না, আমার শুতে ভালোও লাগে না, আমি আগাগোড়াই মানে আমি শুয়ে থাকতে ভালোবাসি না। আমার শরীর খারাপ হলেও যদি একটুখানি ভালো লাগে আমি আমি হাঁটাচলা করি। তো আমার আমার তোমরা জানো যে আমার ঘরে আগে যখন ওপরে থাকতাম আমার অনেকখানি জায়গা ছিল, এখন ততটা জায়গা নেই, তো ঘরের মধ্যে আমি হাঁটাচলা করতাম, আমি আমাদের বাইরেটা হাঁটাচলা করতাম, আমি সবার সঙ্গে গল্প করতাম, চেয়ারে গিয়ে বসতাম, বাইরে বাইরে চেয়ার পেতে যেত, চেয়ারে গিয়ে বসতাম। আমি কিন্তু এইভাবে চলেছি, আমি কোনো সময় কিন্তু বেড রেস্ট নিইনি সত্যি। আর বেড রেস্ট আমাকে ডক্টর একটা কথাই বলেছিল, বেড রেস্ট নিলে কিন্তু শরীরের যে রক্ত চলাচলটা হবে না, সেটা কিন্তু হবে না। আর শরীরের রক্ত চলাচলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে এই সময়টা দরকার। আর কী বলতো, বেশিক্ষণ শুয়ে থাকলে মাথা যন্ত্রণা করবে, যেহেতু ইঞ্জেকশানগুলো নেওয়া হয়, তুমি যদি বেশিক্ষণ শুয়ে থাকো তাহলে তোমার মাথা যন্ত্রণা করবে, তো সেগুলো একটা চিন্তার বিষয় হয়ে যায়, তাই না? তার জন্য আমি সবসময় চাইতাম যে আমি কাজের মধ্যে থাকবো। হ্যাঁ, যে কাজগুলো আমাকে আমার কষ্ট দেবে, আমার শরীরে অসুবিধা হবে, সেগুলো আমি করতাম না। তো আমি তোমাদের সবাইকে একটা কথাই বলতে চাই যে কেউ তোমরা বেড রেস্ট নেবে না।
কারণ ডক্টররা বলেই দেবে যে তুমি পাঁচ দিন পর থেকে তুমি টুকটাক সব কাজ করতে পারো। এমন না যে তোমার একটা ধরো তোমার ঠান্ডা লাগলো, তোমার হাঁচি হলো, কাশি হলো, তোমার জিনিসটা বেরিয়ে যাবে না, তোমার জিনিসটা যেখানে যাওয়ার সেখানে চলে গেছে। আর তোমার হচ্ছে তুমি প্রেগনেন্ট হবা বা কনসিভ করবে সেটা তোমার ভাগ্যের উপর, সেটা তোমার ওই যে বলে না জরায়ু যে দেয়ালে তোমার যে যখন তোমার জরায়ুর দেয়ালে যখন তোমার ওই ইয়ের মানে কী বলে এটা এমব্রায়োটা থাকবে, তখন সেটা যখন তোমার ভেতরে ঢুকবে, ওটা হচ্ছে যখন ও ভেতরে ঢুকে গেলে কিন্তু যখন ওরা দিয়ে দেয়, যখন এমব্রায়োটা ট্রান্সফার করে, ওটা বেরোনোর কোনো মানে রাস্তা নেই। ওটা ফালতু কথা সবাই বলে না বেরিয়ে যাবে এরকমভাবে, মানে টয়লেটে যাবি না হ্যান ত্যান। আমি আমি কিন্তু আমি কিন্তু আমার যেরকম মানে বাড়িতে টয়লেট, ইন্ডিয়ান টয়লেট, আমি কিন্তু সেটাই ইউজ করেছি। আমাকে কিন্তু ডক্টর কোনোদিন বলেনি তোমার যে তোমার কোমোড লাগবে বা কিছু, এসব কিছু বলেনি। আমাকে বলেছে একটু সাবধানভাবে তুমি মানে বারবার যদি তোমার টয়লেট পায় তাহলে তুমি মানে বসে করবে না, একটু সাপোর্ট নিয়ে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে টয়লেটটা করবে, মানে একটু প্রেশারটা কম দেবে, এরকমভাবে আমাকে বুঝিয়ে বুঝিয়ে বলে দিয়েছে। তো কী বলেছে জানো তো, তো এরকমভাবে ডক্টররা কিন্তু বলে দেয়। তো যেহেতু আমি ভাড়া থাকি, এখানে আমাদের কোমোড নেই, তার জন্য আমি ইন্ডিয়ান টয়লেটেরই কিন্তু আমি সব কিছু করেছি। তো কী বলতো, অনেকে অনেকে মানে বলতো যে তুমি এখানে এই টয়লেটে তুমি টয়লেট করছো, তোমার অসুবিধা হবে না, এরকম বলতো। আর কি বলতো, আমি যখন ডক্টর দেখাতে গেছি অনেকে বলতো যে তুমি সিঁড়ি ভাঙবে, কিন্তু না, আমার আমি যখন ডক্টর দেখাতে গেছি আমার ওখানে কিন্তু আটখানা নখানা সিঁড়ি ছিল। আট যেদিনকে আট হ্যাঁ আটটা নটা সিঁড়ি ছিল। আমি কিন্তু ওই আটটা নটা সিঁড়ি কিন্তু আমি কিন্তু মানে পার করেই কিন্তু আমি ডক্টরের কাছে গেছি। আমার ডক্টর আমাকে বলেছে ওটা এখনও কোনো অসুবিধা হবে না, তুমি ধরে ধরে আস্তে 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 না মানে উঠবে। তো আমি সেইভাবেই কিন্তু আমার আমার হাজব্যান্ড এক হাত ধরেছে, আর আমি কিন্তু সিঁড়ির যে রেলিংগুলো হয় না, আমি কিন্তু ধরে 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 আমি চার দিন পরে কিন্তু ওই রেলিং ধরে ধরে কিন্তু আমি পুরো মানে ওখানে গেছি, কারণ চার দিন পরে একটা টেস্ট ছিল তার জন্য। তো ঠাকুরের ইচ্ছায় আমার কোনো অসুবিধা হয়নি, আমি কিন্তু প্রথমবারেই কনসিভ করেছি। তো আমি সব তোমাদের সবাইকে একটা কথাই বলবো যে বেড রেস্ট এটা একদম মানে ঠিক না। তোমরা মোটামুটি ঘরের সমস্ত কাজ করতে পারো, হ্যাঁ, তবে কি তোমার শরীরকে মানে সুস্থ রেখে যে তুমি কোনটা করতে পারবে কোনটা করতে পারবে না। আর একটা একই মানে একটাই কথা বলে দেয় যে পেটে যেন কোনো চাপ না লাগে, আর যখন তুমি রান্না করবে তোমার পেটে যেন তাপ না লাগে, তুমি একটুখানি মানে একটু সরে মানে একটুখানি এতখানি এক হাত মানে একটু সরে তুমি রান্না করবে। তো আমি সেভাবেই রান্না করেছি। তো আমি এখনও রান্না করি, এখনও সমস্ত কাজ করি। তো ডক্টর শুনলে, ডক্টর তো যখনই শোনে তখন মানে কী কী বলবে, হাসে, বলবে কী করবে, ওর তো কেউ নেই। তো এরপরে আমাকে কী বলেছে সেটা তোমাদের সঙ্গে পরে আস্তে আস্তে পুরোটাই শেয়ার করব। তো আমাকে যখন ডক্টর প্রথম বললো যে, যেদিনকে আমি প্রথম মানে ডক্টরের কাছে গেলাম, ডক্টর যখন বললো তুমি কি পুরো বেড রেস্ট ছিলে, শুয়েছিলে নাকি কাজকর্ম করেছে, তখন আমার হাজব্যান্ড বলছে ও প্রত্যেকটা সমস্ত কাজ করেছে, বলে এটাই ঠিক, আমি দেখেই মনে হয় যে ও সব কাজকর্ম ও করেছে। জানো তো মানে অনেকে কি করে যে এই আমার এরকম ট্রান্সফার হয়েছে না, আমি বেড রেস্ট নেবো, এখন আমার আরাম করার সময় শোবো, কিন্তু ওটা একদম ভুল। তোমরা একদম করবে না। আমি বলছি আমার নিজের অভিজ্ঞতা থেকে যে তোমরা কনসিভ করবে যদি তোমরা কাজের মাধ্যমে থাকো, আর যদি তোমরা শুয়ে বসে থাকো তাহলে কিন্তু অনেকটাই সাকসেস রেট কম। কারণ তোমার মাথার মানসিক চাপ আসবে, অনেক কিছু ভাববে, হবে কি হবে না, হবে কি হবে না, এইসব ভাবলে কী বলতো, মানে ওইটাই হচ্ছে মেন। তা তোমরা কেউ বেড রেস্ট করো না, তোমরা টুকটাক কাজকর্ম করো, কিন্তু পাঁচ দিন পর, আমাকে পাঁচ দিন পর করতে বলেছিল। তো আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমি কিন্তু ভাঙিয়ে সব রকমভাবে কিন্তু বলে দিলাম যে কী বলেছি, আমার মনোভাব কী ছিল, সব রকমভাবে কিন্তু বলে দিলাম। যেহেতু দেখো আমার প্রথম বেবি কিন্তু ভালো মতো নর্মালভাবে আমার এসেছিলো, তার জন্য কিন্তু আমি এই সম্বন্ধে কিছু জানতাম না। আমি পরের বেবিটা কিন্তু আমাদের IVF করে নেওয়া হয়েছে, তার জন্য কিন্তু আমার অভিজ্ঞতা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার সঙ্গে রানিং রানিং যা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে আমার বেবি হয়ে গেছে, বেবির বয়স চার পাঁচ মাস হয়ে গেছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম তা নয়। তোমরা জানো সবাই যে আমার কত মাস চলছে বা কিছু, সবাই সব কিছু জানো, আমার যে পুরনো বন্ধু সবাই জানো। তো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করবো। তো চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই আমি কী কী কাজ করেছি, আমি মানে আমার মেয়েকে কীভাবে আমি রেডি করেছি, সব তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। আর একটা কারণ, আর একটা কথা হচ্ছে আমি কিন্তু আমার খাটে বসেই সব করেছি। কারণ হচ্ছে তোমরা তোমরা জানো যে আমার একটাই ঘর, আর এই ঘরের মধ্যে রান্নাবান্না সব সব কিছু করি। আমাদের টেবিলে দাঁড়িয়ে কাটবো সেরকম কোনো মানে পরিস্থিতি নেই আমার। আমি কিন্তু এই খাটের মধ্যে আমি বসে বসে আমি সবজি বলো সব কিছু, আমি শাকটা সব কেচি দিয়ে কেটেছি, সে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। চলো দেখতে থাকো।
আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি আমার চোদ্দো দিনে কী কী কাজ করেছি আর কীভাবে চলেছি, সেটাই তোমাদের বলেছিলাম যে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো তখন তো বললাম, আর এখন দেখো ভিডিওগুলো দেখতে থাকো। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু সকাল সকাল চলে এসেছে আমাকে ইঞ্জেকশান দিতে। তো ইঞ্জেকশানগুলো কিন্তু ওই আমাকে দেয় সকালে আর বিকালে। তো ও আমাকে ইঞ্জেকশান দিলে কিন্তু আমার ভয় লাগে না, জানো তো। যেহেতু দেখো নিজের লোক, যে নিজের মানুষ যখন কোনো কিছু করে সে কিন্তু অনেকটা মানে সুরক্ষা নিয়ে করে, কিন্তু ও কিন্তু মানে সবসময় ভাবে যে ও লাগবে কি না, সেভাবে কিন্তু আমাকে ইঞ্জেকশানগুলো দেয়, তাই না? আর এখানে দেখো আমাকে বলছে তুমি কি ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে না ভিডিওগুলো, তার জন্য তোমার একটু ভিডিও করছি। তো এখন ও কিন্তু ইঞ্জেকশানটা সিরিঞ্জের মধ্যে ঢুকাবে, তারপরে কিন্তু ইঞ্জেকশানটা দিয়ে দেবে। তা চলো তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করার আছে যে আমি কী কী কাজকর্ম করতাম না করতাম সেগুলোই। আর এখানে বলছিল যে তোমাকে ইঞ্জেকশান দিতে কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়, আর পেশেন্টের যখন ইঞ্জেকশান দেয় তখন কিন্তু অতটা কষ্ট হয় না। তো নিজের মানুষটাই তো এরকম বলে, তাই না? নিজের মানুষে যখন কিছু করতে যাবে তখন তো কষ্ট তো হবেই, তাই না?
দেখো খাটের মধ্যে বসে বসে কিন্তু আমি যে বিস্কুটগুলো এনেছিল সেই বিস্কুটগুলো কিন্তু এই কৌটোর মধ্যে ভরে ভরে রেখে দিচ্ছি। তো এরকমভাবে টুকিটাকি কাজগুলো কিন্তু আমি খাটের মধ্যেই বসে বসে করি। আর যেগুলো হচ্ছে নিচের কাজ সেগুলো কিন্তু আমি বসে একদমই করি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটা কাজ করি। যতখানি কাজ করা আর কি দরকার, যে আমার প্রেশার না পড়ে বা শরীরে কোনো ধকল না হয়, সেসব কাজগুলো কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি। তো তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করছি, তোমরাও কিন্তু এভাবে কাজগুলো করতে পারো। সবসময় শুয়ে বসে থাকবে না, তাহলে কিন্তু অনেকটাই সাকসেস কম হবে। আর তোমরা যদি কাজের মাধ্যমে থাকো তোমাদের কিন্তু মনোভাবটাও ভালো থাকবে আর সাকসেসটা কিন্তু খুব একটা তাড়াতাড়ি বাড়বে। তো চলো দেখতে থাকো আমি আর কি কি কাজ করেছি। তো এদিকে দেখো আমি পরের দিন চলে আসলাম। পরের দিন কিন্তু আমি কিন্তু দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না আমার মানে এই যে তেলের বোতলগুলো মানে যাবতীয় যে কসমেটিকের জিনিসগুলো থাকে না, সেগুলো না একটু নোংরা নোংরা হয়ে গেছিলো। তো সেগুলোই কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মুছে মুছে নিলাম, দেখতে পাচ্ছ তো? তো এরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কাজ করা যায়। তো দেখো আমি কতখানি মানে পেছনে সরে আর কি সামনে দেখো কতখানি ফাঁকা রেখেছি যেন আমার পেটের মধ্যে কোনো কোনো চাপ না লাগে। তো এইভাবেই কিন্তু আমি কাজগুলো করেছি। শুধু তোমাদের দেখতে হবে কি আমাদের পেটে যেন কোনো প্রেশার না পড়ে, সেভাবে কিন্তু তোমাদের কাজগুলো করতে হবে। তো এই কাজগুলো করলে আমি মনে করি খুবই ভালো, শরীরের যে রক্ত চলাচলটা ওটা খুব ভালো পরিমাণে হবে। আর তোমাদের কিন্তু যে বাচ্চাটা আসবে সে বাচ্চাটা কিন্তু সুস্থভাবে পৃথিবীতে আসবে। তো আমি কিন্তু এইভাবেই কাজগুলো করতাম, ডক্টর আমাকে এইভাবেই বলেছে আর আমি ডক্টরের কথা মেনেই চলেছি। আর পারলে আমি একটু বেশি কাজ করেছি কিন্তু কম কাজ করিনি, জানো তো। তো চলো এদিকে কিন্তু কাজগুলো করছি, গুছানো হয়ে যাচ্ছে। আর কি কাজ করছি সেটাই তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করছি। এদিকে দেখো আমার কিন্তু মোছাও কমপ্লিট, দেখো গুছানোও কিন্তু কমপ্লিট। তো আস্তে আস্তে করে গুছিয়ে নিই। আর তোমাদের সঙ্গে যদি পুরো ভিডিও শেয়ার করতে যাই তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, তাই না? তো একটু একটু করে কেটে কেটে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কতটা দূরত্ব বজায় রেখে রান্নাবান্নাটা করেছি। তো দেখতেই পাচ্ছ আমার গ্যাস ওভেনটা কোথায় আর আমি কোথায় দাঁড়িয়ে আছি। তো আমার খুন্তিটাও কিন্তু অনেকটাই বড়। আমি কিন্তু এইভাবেই রান্না করেছি। আর আমি চোদ্দো দিন কিন্তু মানে একটা তরকারি আর ভাতই রান্না করেছি, আর বেশি কিন্তু কিছু করিনি। কারণ হচ্ছে অনেকক্ষণ কিন্তু আগুনের তাপের সামনে দাঁড়িয়ে থাকা যাবে না, তার জন্য কিন্তু একটা তরকারি আর ভাত করা হয়েছে। আমি শুধু মানে তরকারিটা করে এখানে ঢেকে রেখে দিতাম আর ভাত করে রেখে দিতাম, যা করার আর এসে মানে বাদ বাকি যা করার তোমাদের দাদাভাই কিন্তু করতো। তো দেখো আমি মানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, তোমরা কিন্তু এইভাবে রান্নাবান্নাটা করতে পারো। যাদের একার সংসার, যাদের কেউ আছে তাদের তো কোনো কোনো অসুবিধা নেই। যেহেতু আমার একার সংসার, আমার কিন্তু করতে হয়েছে এসব কাজগুলো। আর দেখো জলটা আমি কীভাবে নিতাম, আমার এখান থেকে এখানে ফিল্টার রাখা আছে, এখান থেকে কিন্তু জলটা নিয়ে আমি কাজ করতাম। আর তোমাদের দাদাভাই কিন্তু চাল ধুয়ে সব কিছু ধুয়ে কিন্তু একদম পরিপাটি করে রেখে যেত, বাসনপত্র সব রেখে যেত। তো আমি কিন্তু এইভাবে এখান থেকে নিয়ে নিয়েই কাজগুলো করেছি, তো আমার কোনো অসুবিধা হয়নি।
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, তরিকে রেডি করে দিলাম। আর কালকে যেহেতু একটু মটন রান্না হয়েছিল, সে ও বলছে ভাত খাবে না, মুড়ি দিয়ে আর ওই মটনের ঝোল দিয়ে আলু দিয়ে মুড়ি খাবে।
মাটন দিয়ে।
তার জন্য দেখো একটু মেখে দিচ্ছি। আর আজকে যেহেতু সোমবার আজকে কিন্তু এরকম লাল আর হচ্ছে ওই নীল কালারের প্যান্ট, আমি ফুল প্যান্ট,
এটা অতটাও নীল না বলতে গেলে, ডার্ক নীল একেবারে।
স্কাই ব্লু আর রেড কালার। আর একটা চুল বেঁধে দিলাম। তো চুলটা ছাড়াতে প্রচণ্ড কষ্ট, চুলটা ছাড়াতে গেলে কষ্ট হয়, একটু ওটা একটু প্রেশার দিতে হয়, তো তার জন্য তাও কিছু করার নেই, করতে তো হবে, তাই না? তো চলো চুল বাঁধা হয়ে গেছে, খাইয়ে দিই, খাইয়ে দিয়ে।
তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, টাটা, বাই বাই।
বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে কোথায় বসে খেতাম আর কিভাবে বসে খেতাম। তো আমি মনে করি যে তোমরা যদি এইভাবে বসে মানে ভাত খাও, তোমাদের পেটে কোনো চাপ পড়বে না, কোনো অসুবিধা হবে না, খেতেও কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো আমি কিন্তু এইভাবে বসেই খেতাম। দেখো খাটের মধ্যে কিন্তু আমি বসে আছি, আমি কিন্তু নিচে বসে কোনো সময় টুল পেতে বা কোনো কিছু পেতে কিন্তু খেতাম না। দেখো পাটা আমি ছড়িয়ে বসে আর অনেকখানি দূরত্ব রেখে ভাতের থালাটা তারপরে কিন্তু আমি খেতাম, যেন আমার ঝুঁকতে না হয়। দেখতেই পাচ্ছ? তো এভাবে ভাত খেলে কী হয়, তোমাদের সুবিধা হবে, তোমরা আস্তে আস্তে খাবে। আমার মনে হয় এভাবে খেলে খুব একটা ভালো হয়। তো আমি কিন্তু এইভাবেই খেতাম। তো আমার তোমাদের দাদাভাই কিন্তু ভাতটা আমাকে বেড়ে দিত। কারণ হচ্ছে দেখো রান্নাবান্না করে না আমি একটু শুয়ে পড়তাম, তো ও বলতো আমি এসে ভাত বাড়বো, তুমি কিন্তু ভাত বেড়ে তোমার খেতে হবে না। তো ভাতটা বেড়ে দিলে কি ভালো লাগতো এটাই। তো আমি এভাবে খেতাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি কিন্তু এই টুকিটাকি কাজগুলো করতাম। দেখো এখানে সন্ধ্যা দিচ্ছি, দেখতে পাচ্ছ তো? আর ওদিকে কিন্তু আমার তনিমাকে কিন্তু রেডি করে দিয়েছিলাম, ও টিউশন যাবে তার জন্য চুল বেঁধে দিয়েছি, জামা পরিয়ে দিয়েছি। আর ও কিন্তু একা একা দেখো এখন ক্লিপ লাগালো, মুখে ক্রিম লাগাচ্ছে, তা এগুলো কিন্তু ও একা একাই করে। তো জামাটা এখনও পরতে পারে না, জানোই তো ছোটো মানুষ আর কী করে জামা পরবে বলো। তার প্যান্টটা ও নিজে নিজে পরে নেয়, জামাটা কিন্তু আমি পরিয়ে দিই। আর এদিকে দেখো আমি কিন্তু সন্ধ্যাটা মানে সন্ধ্যা দিতাম, পুজো দিতাম, এগুলো কিন্তু আমি করতাম। তো টুকিটাকি কাজগুলো তোমরাও করতে পারো। আর সব বন্ধুদের একটা কথাই বলছি, যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, আমিও সবসময় তোমাদের পাশে থাকবো। তো চলো এদিকে দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আমি কিভাবে বসে বসে সবজি কাটতাম। তো কী বলতো, যেগুলো বটিতে সবজি কাটতে হয় সেগুলো কিন্তু তোমাদের দাদাভাই বসে বসে কেটে দিত, আর আমি কিন্তু এই টুকিটাকি সবজিগুলো কাটতাম, যেগুলো আর কি আমার ঝুঁকে করতে হবে না। আর কী বলতো, বটিতে না সবজি কাটতে গেলে না একটু ঝুঁকতেই হয়, তাই না? তার জন্য কিন্তু আমি চোদ্দো দিন কিন্তু এই কাজগুলো মানে বটিতে করিনি, আমি কিন্তু বসে বসে এরকম হাত দিয়ে শাকগুলো ছাড়িয়ে কিন্তু আমি কেচি দিয়ে কেটেছি। কারণ হচ্ছে ডক্টর বলেছিল প্রত্যেক দিন যেন আমার মেনুতে যেন শাক থাকে। তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব চোদ্দো দিনে আমাকে কী কী খাবার খেতে বলেছিল, সেগুলো তোমাদের সঙ্গে একটা পরের ভিডিওতে শেয়ার করব। তো তার জন্য কিন্তু দেখো আমি শাক ছাড়িয়ে নিচ্ছি, আর এখানে বসে বসে কিন্তু আমি কেচি দিয়ে কেটে কেটে কিন্তু শাকগুলো মানে কেটে নেবো আর কি, কুচিয়ে নেব। তো আমি চাকু দিয়ে না খুব একটা পারি না, অনেকে ছুরি দিয়ে করে আর কি, আমি পারি না গো। আমি কেচি দিয়ে দেখো শাকগুলো কেটে নিয়েছি। যাই হোক খাওয়ার মতো তো হয়েছে, বটি দিয়ে করলে হয়তো আরও একদম জিরি জিরি হতো, আর কেচিতে যেহেতু করেছি একটু বড় বড়, কিছু করার নেই। এখন।
যেহেতু যেহেতু শরীরটা অসুস্থ, তাই না? তাও এদিকে দেখো আমার তরিমা কিন্তু স্কুল থেকে চলে এসছে, আর ওর চুলটা যেহেতু বেরুনি করা ছিল তার জন্য কিন্তু আমি মানে খুলে এখন মানে দুপাশে দুটো মানে ঝুঁটি বেঁধে দেবো। তো একটু মানে একটা চুল বাঁধা হয়ে গেছিলো, তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখন ও পড়তে যাবে, স্কুল থেকে এসেই তো খেয়ে দিয়ে পড়তে চলে যায়, তো পড়তে যাবে, তাই তার জন্য কিন্তু আমি বসে বসেই দেখো চুলটা কিন্তু বেঁধে দিচ্ছি। তো সন্ধ্যার সময় একটু ডিম টোস্ট বানাচ্ছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আজকের মতো টাটা।